দলবদল কেউ আজকে বলতেই পারে, কিন্তু বলুন তো এটা ফান্ডামেন্টাল প্রশ্ন। আপনি হাজার আইনের ফাঁক দিয়ে বেরোতে পারেন, কিন্তু এই মৌলিক প্রশ্নটা থেকে যায় যে আপনি ভোটে জিতে এমএলএ হয়েছেন একশো বার, আপনি কোথাও বাধা পড়ে নেই, আপনি আপনার মনে হতেই পারে আমি দল পাল্টাবো। আমি বলছি আপনি ধান্দার জন্য পাল্টাচ্ছেন, আপনার মনে হতেই পারে আপনি আদর্শের জন্য পাল্টাবেন, কিন্তু আপনার এমএলএ শিপটা ছেড়ে পাল্টানো উচিত কি উচিত না? আপনার এমপিশিপটাকে ছেড়ে পাল্টানো উচিত কি উচিত না? পুনর্নির্বাচিত হয়ে আসা উচিত কি উচিত না? আমি আবার বলছি সিপিএম হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এটা প্রশ্ন। আর আপনি যদি বলেন যে বাইরনের এমএলএ শিপটা রেখে দেওয়া উচিত দল পাল্টানোর পরেও, তাহলে কিন্তু আপনি এটাও বলছেন যে শিশির অধিকারীরও এমপিশিপটা রেখে দেওয়া উচিত দল পরিবর্তনের পরেও। আমি কমিউনিস্ট পার্টি করছি করি, আমি বলছি কি বাইরন, কি শিশির অধিকারী, কি রেজ্জাক মোল্লা, কি খগেন মুর্মু, এদের প্রত্যেকের যে দল থেকে জিতে এসছে সেই দল ছাড়লে সেই দলের সিম্বলে জেতা, মানুষের ভোটে জেতা বিধায়ক পদ, সংসদ পদ ছেড়ে নতুন করে নির্বাচিত হওয়া আসা উচিত। তারপর মানুষ মেনে নিলে মেনে নেবেন, আমাদের কারোর সেখানে কিছু বলার নেই। আমি আবার আমি যেটা বলে শুরু করেছিলাম এটা বলেই শেষ করছি। এই একটা কথাও আমি শুধুমাত্র সিপিআইএম হিসেবে বললাম না, রাজ্যের একজন নাগরিক হিসেবে এই কথাগুলো বললাম। আপনারা ভেবে দেখুন আমার কথাগুলো ভুল হলো কি ঠিক হলো। ধন্যবাদ।